Hi everyone, Assalamu alaikum. How are you? I hope you are doing well by the grace of Almighty Allah. Do you have any idea about auxiliary verbs? Okay, in this video, I'm going to share with you about modal verbs. So let's get started. Modal verbs নিয়ে অনেক কনফিউশন আমাদের, তাই না? আজকে খুব সহজে ক্লিয়ার করার চেষ্টা করব। আমরা মডাল অক্সিলারি ভার্বস নিয়ে কথা বলবো। So let's get started. Modal verbs মূলত necessity, possibility, request, permission, probability, obligation ইত্যাদি বোঝায়। নয়টা প্রধান মডাল ভার্ব আছে: can, could, may, might, shall, should, will, would এবং মাস্ট। এছাড়াও কিছু কমন মডাল ভার্ব রয়েছে, যেমন have to, need to, ought to. চলুন নয়টা প্রধান মডাল ভার্ব সম্পর্কে জেনে আসা যাক। The first one is can. Can ability বোঝাতে ব্যবহার হয়। I can speak in English. এখানে ক্যান দ্বারা সক্ষমতা বুঝিয়েছে। ক্যানকে আবার পারমিশনের ক্ষেত্রে ব্যবহার করতে পারি। Can I help you? ক্যানকে আমরা সম্ভাবনার ক্ষেত্রে ব্যবহার করতে পারি, যেমন Smoking can cause of cancer. কুডকে আমরা পাস্ট অ্যাবিলিটি ক্ষেত্রে ব্যবহার করতে পারি, যেমন I could play football. আমি ফুটবল খেলতে পারতাম। কুডকে আবার পারমিশনের ক্ষেত্রে ব্যবহার করতে পারি। Could I use your smartphone? কুডকে আবার আমরা পসিবিলিটির ক্ষেত্রে ব্যবহার করতে পারি। It could rain today. তাহলে আমরা বুঝতে পারলাম ক্যানকে আমরা ইনফর্মাল সিচুয়েশনের ক্ষেত্রে ব্যবহার করি এবং কুডকে আমরা ফর্মাল সিচুয়েশনের ক্ষেত্রে ব্যবহার করতে পারি। Now will. Will আমরা ফিউচার এবং পারমিশনের ক্ষেত্রে ব্যবহার করি। Will you go with me? Future indicate I will go to Rafique's. আমি রফিক্সে যাব। উড দ্বারা আমরা কিছু অফার করতে অফার করি। Would you like a cup of tea? আবার কোনো কিছু পছন্দ করার ক্ষেত্রেও আমরা উড ব্যবহার করতে পারি, যেমন I would like to take a cup of coffee. Shall হচ্ছে অফারিং সাজেশন এবং determination. I shall do it, এখানে অফারিং সাজেশন হচ্ছে। শুড আমরা উচিত অর্থে ব্যবহার করতে পারি, যেমন You should learn English. প্রবাবিলিটির ক্ষেত্রেও আমরা শুড ব্যবহার করি। They should come very soon. Politely পারমিশনের ক্ষেত্রে আমরা মাইট ব্যবহার করি, যেমন Might I use your laptop? May দ্বারা আমরা পারমিশন নেই। May I come in? মেকে আবার সম্ভাবনার ক্ষেত্রে ব্যবহার করতে পারি, যেমন It may rain today. Must হচ্ছে যৌক্তিকতা বোঝাতে আমরা মাস্ট ব্যবহার করি, যেমন You must be tired after working. আবার স্ট্রং অ্যাডভাইসের ক্ষেত্রে মাস্ট ব্যবহার করা হয়, যেমন You must do it. কোনো কিছু করতে হবে বোঝালে have to ব্যবহার হয়, যেমন I have to go to school. Necessity বোঝাতে নিড টু ব্যবহার করি, যেমন I need to buy a book.
অ্যাডভাইসের ক্ষেত্রে আমরা ought to ব্যবহার করি, যেমন you ought to learn English. আশা করি আজকের এই ভিডিওতে আপনাদের সকল কনফিউশন দূর হয়ে যাবে। Thanks for listening. Stay with Rafique's and stay with us. Goodbye everyone. আসসালামু আলাইকুম।